তোমরা দেখে মনে করছো আমি চুড়িদারের দোকান দিয়েছি, কিন্তু আমি চুড়িদারের দোকান দিইনি। এই সব কুর্তিগুলো জানো তো আমার সব একদম নিউ, এগুলো আমার ফিটিং করতে হবে, তাই এগুলোকে নিয়ে যাবো ফিটিং করতে। দেখো এতগুলো কুর্তি সব আমার নতুন, এগুলো একদিনও পরা হয়নি, সব এগুলো নিয়ে যেতে হবে আমাকে ফিটিংসের জন্য। মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালোই আছো, আমরাও ভালো আছি, আপাতত ভালোই আছি, জানি না পরের বেলায় কী হবে, আপাতত ভালোই আছি। আজকে আমি কী কী করবো তোমাদের সাথে শেয়ার করবো, জানি না কতটা দেখাতে পারবো কি পারবো না। আমি আগেই বলেছি আমি কন্টিনিউ করতে পারি না, আমি ছোটো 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 ক্লিপ রেখে দিই, তারপরে আমি এডিট করি। আর এখন আমার এডিট করতে একটু সমস্যা হচ্ছে, কারণ যেই অ্যাপটাতে আমি এডিট করছি সেটা একটু প্রবলেম করছে। যাই হোক, দেখা যাক কী হবে, চলো দেখা হবে তোমাদের সাথে আবার। এই দেখো আজকেও কিন্তু আমাদের যে কাকিমা উনি আসেনি, ওনার নাকি খুবই শরীর খারাপ। যাই হোক, শরীর খারাপ হতেই পারে মানুষের। আর আমার গালটা কেমন চকচক করছে না, আমি কিন্তু কোনো ফিল্টার লাগাইনি। তো ঠিক আছে, কাজ বাজগুলো করা যাক, কেন কাজ বাজ করতেই হবে, কিছু করার নেই। তোমাদের সাথে আমি আজকে সারাটা দিন শেয়ার করব। দেখো তোমরা আমি সারাদিন কী কী করি, সারাদিন সবাই একই কাজ করে, ঝাড়ু লাগানো, পোছা লাগানো, রান্না করা, একই সবারই কাজ। কিন্তু যাই হোক, এই ব্লগ করাটাও এখন একটা দায়িত্ব হয়ে গেছে। তো ঠিক আছে, সাথে থেকো আর ব্লগটা পুরো দেখো। এই যে এই বাসনগুলো এখন আমি মাজবো, যেহেতু জানতাম না যে উনি আসবেন না, তো এইগুলো এখন সব আমি ক্লিন করে নেবো, তারপরে রান্না বসাবো। আমার বাসন মাজা ডান, এবারে আমি বাবাকে সকালের খাবারটা দিয়ে দেবো। এই যে এখানে মুড়ি, বাবাকে দেবো ছাতু আর মুড়ি, যেহেতু বাবা ছাতু মুড়ি খেতে ভালোবাসে, তো বাবা বেশিরভাগ দিন ছাতু মুড়িটাই খায়। তোমাদের বাড়িতে সকালবেলা তোমরা কি ব্রেকফাস্ট করো করো আমাকে একটু জানিও তো। বাবা খালি ছাতু মুড়িটা খায়, আর আমার হাজব্যান্ড খায় অন্য কিছু, আর আমি আর আমার শাশুড়ি মা খাই অন্য কিছু। তো যাই হোক, বাবাকে দিয়ে আসি, কেন অনেকটাই সময় হয়ে গেছে, বাসন মাজতে মাজতে আমার সময়টা অনেকটাই পার হয়ে গেছে, নটা দশ হয়ে গেছে। তো বাবাকে আমি খাবারটা দিয়ে আসি, চলো। বাবাকে সকালের খাবারটা দেওয়া হয়ে গেছে, এবার একটু ঝাড়ুটা লাগিয়ে রেখে দিই, পরে রান্নাবাড়ি করার পরে ঘরটা মুছবো, আগে আমি ঝাড়টা দিয়ে দিই। তো চলো তোমরা একটু সাথে থেকো আমার।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর চলে এসেছি ঝাড়ু ঝাড়ু লাগিয়ে। আর কিছু জামা কাপড় ছিল সেগুলো সব ধুয়ে সব ছাদে মেলে এসেছি। অনেকটা সময় পরে তোমাদেরকে আগেই বললাম যে অতটা আমি মানে সব কিছু দেখাতে পারছি না, কেটে কেটে আমি এডিট করে দেখাবো। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি তার একটা জিনিস। সকাল থেকে আমি এখনও চা খেতে পারিনি, মানে চা খেতে পারিনি বলাটা ভুল, একবার লাল চা খেয়েছি, তো এই দুধ চাটা খাবো এখন। সকাল থেকে খেতে পারিনি, ভুলে গেছিলাম আসলে ব্যাপারটা হচ্ছে এটা। এরকম বলবো না যে অনেক কাজের প্রেশারের জন্য খেতে পারিনি আমি, ব্যাপারটা হচ্ছে চাটা আমি খেতে ভুলে গেছিলাম। আর তোমাদের দেখাচ্ছি, দেখো কালকে নিয়ে এসেছিলো মা বাঁধাকপি, খুলছেও না বাবা। এই যে কালকে মা বাঁধাকপি নিয়ে এসেছিলো, তো একটা আমার একটা অনেক বড় ভুল হয়ে গেছে। ভুলটা হচ্ছে জানো তো কি, আমি না বাঁধাকপিটা কালকে রাতে কেটে রাখতে ভুলে গেছিলাম। তো এখন আমাকে বাঁধাকপিটা কুচাতে হবে। যে কোনো শাক, ডাঁটা, লতি, কচু শাক, যাই হোক কিছু, এই বাঁধাকপি যদি আগের দিন রাতে কাটা থাকে না খুব সুবিধা হয়, ঝট করে বসিয়ে দেওয়া যায়। তো সেটা আমি করতে একদমই ভুলে গেছিলাম, বাঁধাকপিটা কাটতে আমি ভুলে গেছিলাম। এখন আমাকে বাঁধাকপিটা কুচাতে হবে, তারপর রান্না করতে হবে। আচ্ছা, বাঁধাকপিটা যে আমি কাটতে ভুলে গেছিলাম, আমাকে কি সমাজ মেনে নেবে একটু বলো তো তোমরা? ঠিক আছে বন্ধুরা, আমি কাজ বাজ করে দেখাচ্ছি, মানে কাজ বাজ করে মানে কী কী করছি সারাদিন তোমাদেরকে দেখাচ্ছি। প্লিজ তোমরা একটু সাথে থেকো, পাশে থেকো, আর হচ্ছে একটু আমার চ্যানেল একটু ভিউজ দিও আর সাবস্ক্রাইবও করে দিও চ্যানেলটাকে। আর তোমাদের আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি আমি কী করছি সারাদিন। আমার রান্না হয়েছে বাঁধাকপি। বাঁধাকপিটা কিন্তু কোনো মাছের মাথা দিয়ে না, এমনি বাঁধাকপি হয়েছে। বেগুন ভাজা এখানে আছে, থোড় ভাজা, আর এইখানে আছে মাছ। এই মাছটা আমি ভাজবো খাওয়ার আগে। আর এইখানে আছে ভাত।
বিকালে একটা জায়গায় যাওয়ার কথা আছে, দেখি যদি হয় তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন ধরে ভাবছিলাম যাবো যাবো, কিন্তু যাওয়ার হচ্ছিলো না সময়ের অভাবের জন্য আর বৃষ্টির জন্য। আজকে ভাবছি যাব, তো আমি যদি সম্ভব হয় আমি তোমাদেরকে ভিডিও করে নিশ্চয়ই দেখাবো। হ্যালো বন্ধুরা, এখন বাজে তিনটে পনেরো, আমরা এই খাওয়া দাওয়া করে উঠলাম। তো এবার একটু রেস্ট করতে হবে, যেহেতু অনেক সকালবেলা উঠেছি, তো আর এখন বলতে গেলে চার্জ শেষ হয়ে গেছে, এখন আমাকে চার্জ দিতে হবে। তো এখন আমার একটা অভ্যাস আছে ছোটো থেকে, দুপুরবেলা না ঘুমালে হয় না। তো আমি এখন একটু রেস্ট করব, আবার বিকেলবেলা আবার ঘুম থেকে ওঠার পর আবার যা করব তোমাদের সাথে শেয়ার করব। আর এই নাইটিটা দেখছি না, এটা মা আমাকে নতুন কিনে দিয়েছে। নাইটিটা কেমন বা জানি না। হ্যালো বন্ধুরা, বিকালবেলা ঘুম ঘুমিয়ে টুমিয়ে একদম ফ্রেশ হয়ে সন্ধ্যা দিয়ে সবাইকে বিকেলে জলখাবার দিয়ে এখন আমি আর আমি আর মা খাবো চা। আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি হরলিক্স আর বাবাকে দিয়ে দিয়েছি চা মুড়ি। তো এখন আমি আর মা খাবো হচ্ছে চা। চা হচ্ছে, চা খাওয়ার পরে আবার রাতে রান্নার জন্য আয়োজন করতে হবে, যেহেতু আজকে রাতে রান্না করতে হবে। আর তোমরা সাথে থেকো। তো বন্ধুরা, আমি রাতে রান্নার জন্য সব শুরু করে দিয়েছি, কাটাকুটি বাটাকুটি আমার অলমোস্ট হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। মটর ডাল আর ছোলা ডাল আমি দুপুরে ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু রাতে রান্না করব। আর এখানে আমি আদা রসুন পেঁয়াজ দেখে পেস্ট বানিয়ে নিয়েছি, এখানে কাঁচা কলা আছে, আর এখানে আলু সেদ্ধ হচ্ছে। হবে আজকে আমার বড়ার ঝোল আর ভাত, আর কিচ্ছু করবো না রাতে। তোমাদেরকে কালকে বলেছিলাম যে আমি আর মান্টিদি একটা জায়গায় যাব, তো সেইখানে আমি আর মান্টিদি যাচ্ছি, সেই ভয়ানক জায়গা থেকেই যাচ্ছি।
আমরা শুধু ভয়ানক জায়গাতেই বেরোই, যখনই বেরোই তখন ভয়ানক জায়গাতেই বেরোই, ভয়ানক টাইমেও বেরোই।
আর মান্টিদি মুখটা পুরো আপচে গেছে।
ও ঠিক আছে, আবছা থাকাই ভালো।
তো যাচ্ছি এখন আমরা একটা জায়গায়, চলো মান্টিদি দেখে এসো।
ভয় লাগছে, এখানে কিন্তু অনেক সাপ,
ভাই এ এত অন্ধকার না সত্যি।
অন্ধকার, সাপ আছে, জোক আছে।
আর তারপরে যেটা সত্যি কথা মান্টিদি বারবার আমাদের এই জায়গাটায় ফেস করতে হচ্ছে।
হ্যাঁ সত্যি,
ওই যে ব্যাং ব্যাং বলতে গেলে মান্টিদি ব্যাং, তোমরা বিশ্বাস তোমরা বিশ্বাস করবে না, দেখো ব্যাং দেখিয়ে দিলাম।
ব্যাং ব্যাং আছে, বাবা কত বড় ব্যাং।
আমি এত মিথ্যা কথা বলি না। তোমাদেরকে বললাম না একটা জায়গায় যাবো, চলে গেছিলাম ওই পাড়ার কাকিমার কাছে কিছু চুড়িদার ফিটিংস করার জন্য। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসে জানিও, আর সবাই কিন্তু খুব ভালো থেকো।